আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই আমলকির মোরব্বাগুলো তৈরি করে দেখাবো। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আমলকি একটা বাটির মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব সারা রাত্রের জন্য। আপনারা যদি সারা রাত না রাখতে পারেন তাহলে পাঁচ ছয় ঘন্টার মতো হলেও ভিজিয়ে রাখবেন। এখানে এখন আমি ভিজিয়ে রাখার পর এটার পানির কালারটাই কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। এখানে এখন এই আমলকিটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে কেচে নিচ্ছি। আপনারা চাইলে টুথপিক দিয়েও এই কাজটি করে নিতে পারেন। সম্পূর্ণ সাইডগুলোকেই আমি এভাবে কেচে নিচ্ছি। ভালো করে কেচে নিলেই কিন্তু এটার ভিতরে শিরাটা ভালো করে ঢুকবে, তাহলেই ভালো হবে, খেতেও মজা লাগবে। দেখেন আমি সবগুলোকে কেচে নিয়েছি। এখন পানির গরম পানির মধ্যে আমি এটাকে ছেড়ে দিচ্ছি। এটাকে পাঁচ মিনিটের মতো আমি সিদ্ধ করে নিচ্ছি। বেশিক্ষণ সিদ্ধ করবেন না, পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। এখন আমি একটি ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি, পানিটাকে ফেলে দিব। আমি একটা কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, শিরাটা তৈরি করে নিচ্ছি, আর একটু পানি দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে তেজপাতা, লং এলাচি দিয়ে দিচ্ছি। মোরব্বা তৈরি করা কিন্তু খুবই সহজ। এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসের মধ্যে লবণ দিলে কিন্তু সেই জিনিসের মিষ্টি জিনিসটার টেস্টটা আরও বেড়ে যায়। আর আমলকিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর দেখেন এটা কিন্তু আস্তে আস্তেই হয়ে যাবে। আপনারা এটাকে মিডিয়াম আঁচে তৈরি করে নেবেন। আমি তেজপাতাগুলোকে উঠিয়ে ফেলে দিব। আর আমি এখানে একটু হালকা বিট লবণ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর এখন এই পর্যায়ে আপনারা চাইলে একটু তেঁতুল দিয়ে দিতে পারেন এর মধ্যে। মোরব্বাগুলোকে মিডিয়াম আঁচে তৈরি করে নেবেন, তাহলেই ভিতরে এর মধ্যে শিরাটা ঢুকে যাবে। এখানে আমার এটা কিন্তু হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা রসালো হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।